প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা আফসান প্রিন্টের পাঞ্জাবি খোঁজেন 20 পিস, 50 পিস, 100 পিস, তারা এই দোকানে যোগাযোগ করতে পারেন। এটি আফসান প্রিন্টের পাঞ্জাবি, খুবই সুন্দর আকাশি এবং ফ্রিজা কালারের মধ্যে এই পাঞ্জাবিটা রেডি করা হয়েছে। এবং এখানে কিন্তু রয়েছে রানী কালারের আফসান প্রিন্ট, এখানে রয়েছে ব্লু কালারের আফসান প্রিন্ট এবং বেগুনি কালারের আফসান প্রিন্ট। আরও অনেকগুলো কালার হয়, আকাশি কালার, সাদা কালার এবং হলুদ কালার। এখানে কিন্তু হলুদ কালারের কাঠিন চলতেছে এবং এই পাশে কিন্তু লতা ফুল ডিজাইনের পাঞ্জাবি রয়েছে, হলুদ কালার রয়েছে এবং এখানে টিয়া কালারের পাঞ্জাবি রয়েছে। যারা পাঞ্জাবি এবং শাড়ি একই কালারে 20, 50, 100 পিস নিতে চান তারা করিম গার্মেন্টসে যোগাযোগ করবেন। করিম গার্মেন্টসের ঠিকানা ইস্ট বেঙ্গল সুপার মার্কেটের চারতলা। এখানে কিন্তু ওড়না রয়েছে, আম্মুজান কাপড়ের ওড়না রয়েছে, সিল্ক কাপড়ের ওড়না রয়েছে, কুচি কাপড়ের ওড়না রয়েছে। যারা পাঞ্জাবির সাথে ওড়নাও নেবেন তারা যোগাযোগ করে এগুলো নিতে পারবেন। আপনার যার যত পিস লাগে নিতে পারবেন। এখানে হিউজ পরিমাণ স্টক অ্যাভেলেবেল আছে, বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইন রয়েছে। এবং যদি কেউ অর্ডার দিয়ে বানাতে চান এখানে কিন্তু সাথে সাথে অর্ডার দিয়ে বানাতে পারবেন। এখানে কিন্তু কাপড়ের স্টক আছে, যে কোনো কালার, যে কোনো ডিজাইন আপনারা নিতে পারবেন। ছোট থেকে বড় সব সাইজ স্টক অ্যাভেলেবেল আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, করিম গার্মেন্টসের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।